দেন, আজকেই আমাদের দিতে হবে, এটা কালক্ষেপণ করা চলবে না। কালক্ষেপণ করলে আমরা আজকেই এখানে অবস্থান কর্মসূচিতে বসবো। দেশের এই প্রেক্ষাপটেও আমরা আন্দোলন চালিয়ে যাব। আলহামদুলিল্লাহ।
আমি একটা প্রশ্ন করি।
জি, বলেন।
এর আগে তো আপনারা অনেক মানববন্ধন করছেন, সমাবেশ করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে, পুলিশের দ্বারা নির্যাতনও হয়েছে। আগামী 12ই ফেব্রুয়ারি হলো জাতীয় সংসদ নির্বাচন। আপনি কি মনে করেন এই কয়েকদিনে আপনাদের দাবি তত্ত্বাবধায়ক সরকার মেনে নিব, এটা কি আপনি মনে করেন?
অবশ্যই মেনে নেওয়ার যোগ্য, কারণ সচিব মহোদয় আজকে 20 দিন থেকে এই সকল প্রতিষ্ঠান যাচাই বাছাই শেষ করছেন। শেষ করে উনি নিজে স্বীকারোক্তি দিচ্ছেন যে কয়টা প্রতিষ্ঠান, আমরা তো বেশি সংখ্যা দাবি করিনি, আমরা দাবি করছি একটা প্রতিষ্ঠান। আপনি একটা পান, 10টা পান, 20টা পান, 500 পান, যা আপনার নীতিমালা, আপনার বিধান অনুপাতে আসছে, আপনি সেটাকেই আপনি এমপিওভুক্ত করে দেন, এই এমপিওর নিয়ম ধারা চালু করে দেন। আমরা তো বেশি দাবি করিনি, আমরা তো অযৌক্তিক দাবি করিনি। নির্বাচন নির্বাচনের গতিতে চলবে, নির্বাচনে তারা তাদের অধিকার আদায় করবে, আর আমরা আমাদের পেটের অধিকারের জন্য আমরা রাস্তায় নামছি। আমরা এমপি মন্ত্রী হতে চাই না, আমরা এমপি মন্ত্রী হব না, আমাদের লাইফ শেষ। আমরা এমপিও প্রত্যাশার জন্য আমরা আসছি।
Thank you.
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।